গাইস, আমরা এখন যাচ্ছি ভুট্টা চুরি করতে। আমরা জানি না এই জমিটা কার, কিন্তু একটা চুরি করবো, বুঝছেন? যাই দেখি চুরি করতে পারি কিনা, আল্লাহ ভরসা। ধরা পড়ে গেলে তো সমস্যা, বলবো শ্বশুর বাড়িতে আইসা ভুট্টা চুরি করি। এটা আমার শ্বশুর বাড়ি মুন্সিগঞ্জ। এখানে আফানকে নিয়ে আসছি। এই দেখেন আফানও আসছে আমাদের সাথে চুরি করতে। আমার ননদ, ননদের মেয়ে, আমার ছেলে, আমরা সবাই মিলে আসছি ভুট্টা চুরি করতে। এখন জানি না ভুট্টাটা চুরি করতে পারবো কিনা, আপনারা সাথে থাকেন। এই দেখেন, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, উপর দিয়ে একটা প্লেনও যাচ্ছে। একদম সন্ধ্যা হয়ে গেছে, প্রায় কয়টা বাজে এখন? প্রায় ছয়টা বাজে, সন্ধ্যা ছয়টা। এই যে ওরা সবাই যাচ্ছে ভুট্টা খেতে, ভুট্টা পাড়ার জন্য। আল্লাহই জানেন ভুট্টা পাবো কিনা। ওই দেখেন আকাশে প্লেনটা উঠতেছে, প্লেন না হেলিকপ্টার, I don't know. হ্যাঁ, এইটাও মনে হয় ভুট্টা ক্ষেত। ওরা ওই পাশ দিয়ে গেছে, আমরা এই পাশ দিয়ে।
আই ভুট্টা চোর, ভুট্টা চুরি করতেছে, ভুট্টা চোর।
জীবনের প্রথম চুরি করতেছি অন্য বাড়ির মানুষের গাছের থেকে। এটা কার গাছ?
এই যে পড়বি তো এদিকে ধর।
কিসে কিসে ভুট্টা চুরি করলাম।
চোর।
আমরা ভুট্টা চুরি করতে আসছি।
আই লন মামি, লন এটা লন।
গাইস, আমি কয়েকটা ভুট্টা চুরি করার পর আমি দূরে যেয়ে দাঁড়িয়েছিলাম, হাত দিয়ে ঠাটা দিচ্ছিলাম, আর ওরা এদিক দিয়ে আরো কয়েকটা ভুট্টা নিতে যাচ্ছিল। তো আমি বললাম তোমরা নিয়ে আসো, আমি এদিক দিয়ে হাঁটি। তো ও কয়েকটা নিল, আমার ননদ হয়, সে কয়েকটা পারতেছে। পরে আবারও আমি ওদেরকে ডাকলাম, চলো আর লাগবে না, আমরা বাসায় চলে যাই। তো এদিকে আফানকে একটা চাঁদ দেখাইতেছিলাম, দেখো চাঁদটা না সূর্য ডুবতেছে এরকম। এই দেখেন আমাদের এই ভুট্টাগুলা সুন্দর না, অনেকগুলা ভুট্টা নিলাম। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি।
গাইস, এখন আমরা চলে যাচ্ছি চুরি করে। ইয়েস,
চুরি করলাম, পড়বে আমার কাছে সব বিষয়, আমি এখন লইতেই পারতেছি না। গাইস, আমরা চুরি করে এখন বাসা চলে যাচ্ছি। দেখেন সূর্যটা ডুবতেছে, সুন্দর না অনেক? এই দেখেন আফওয়ান, আফওয়ান তুমি কিছু বলো, টাটা দাও।
ওরা মারামারি করছিল কে? হ্যাঁ।
আফওয়ান সবাইকে একটা টাটা দিয়ে দাও।